আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে দেওয়া দ্বীনকে যেন আমরা আঁকড়ে ধরি, রেখে যাওয়া দ্বীনকে যেন আমরা নিজের জিন্দেগির মধ্যে যেন রাখি এবং প্রতিষ্ঠিত করার জন্য যেন চেষ্টা করি। যদি রসুলের দ্বীন যেটা, সেটা যদি প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, তাহলে দুনিয়ায় শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো। দুনিয়ায় শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো। হিংসা আসবে না, হিংসা আসবে না, তকব্বুরি আসবে না, বড়ত্ব আসবে না, রিয়ার আসবে না, কোনো কিছু আসবে না। শুধু আল্লাহর রেজামন্দি আসবে। দিলের মধ্যে আল্লাহর রেজামন্দি থাকবে, আমলের মধ্যে আল্লাহর রেজামন্দি থাকবে, নবীজির তরিকার মধ্যে আল্লাহর রেজামন্দি থাকবে, একে অন্যের সহিত মহব্বতের সহিত জিন্দেগি বসর করবে। তাই আল্লাহর নবীজির হুকুম মেনে, নবীজির হুকুম মেনে নবীজির দ্বীন রাখা, রক্তমাখা দ্বীন রাখা গিয়েছে, সেইটা চিন্তা ভাবনা করে যেন চেষ্টা করি, যেন আল্লাহ তাআলার হুকুম মানিয়া, নবীজির তরিকা মানিয়া যেন আমরা চলি, চলি তো ইনশাআল্লাহ কামিয়াব হব, ইনশাআল্লাহ কামিয়াব হব।